শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। বর্তমান সময়ে এআই আপনার profitable প্রোডাক্ট খুঁজে দিচ্ছে। অর্থাৎ আপনি সাপোজ আপনি অ্যামাজনে বিজনেস করছেন, অনলাইন বিজনেস করছেন, অথবা অনলাইনে আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, আপনি চ্যাট জিপিটির মাধ্যমে প্রফিটেবল প্রোডাক্টটি খুঁজে পাবেন। তার ফুল সূত্র আজকে আমি শো করব। আপনারা জানেন, আপনারা চ্যাট জিপিটিতে যখন কোনো কিছু সার্চ করবেন, প্রপার প্রম্পট যদি আপনারা না জানেন তাহলে চ্যাট জিপিটি আপনাকে সেভাবে হেল্প করতে পারবে না। আর এর জন্য আমি একটি সূত্র সাজিয়ে নিয়েছি, যেটি আমি আপনাদেরকে best selling products on Amazon F B A, Amazon F B A এর জন্য কিভাবে আপনারা বেস্ট সেলিং প্রোডাক্ট ফাইন্ড করবেন আপনাদের বিজনেসের জন্য, তার বিস্তারিত আমি শো করছি। আপনারা জানেন অ্যামাজন হচ্ছে একটি মাল্টিভেন্ডর ওয়েবসাইট, যেখানে সারা ওয়ার্ল্ড থেকে লাখ লাখ সেলার তাদের প্রোডাক্ট সেল করছে, অথবা একজন আরেকজনের প্রোডাক্ট সেল করছে, অথবা কেউ নিজের প্রোডাক্ট নেই বাট অন্যদের থেকে প্রোডাক্ট কালেক্ট করে প্রোডাক্ট সেল করছে। বিশেষ করে চায়না থেকে প্রোডাক্ট এনে অ্যামাজনের ওয়্যার হাউসে পাঠিয়ে অথবা নিজেদের ওয়্যার হাউসে রেখে সেল করছে এবং হিউজ পরিমাণ প্রফিট করছে। তাহলে আপনি যদি অ্যামাজনে বিজনেস করতে চান, অর্থাৎ যে কোনোভাবে আপনার নিজের প্রোডাক্ট অথবা অন্যদের প্রোডাক্ট সেল করে প্রফিট আর্ন করতে চান, এখানে প্রফিট রেশিও অনেক হাই। ম্যাক্সিমাম লোকজন আলিবাবা থেকে প্রোডাক্ট কালেক্ট করে এবং সেই প্রোডাক্ট অ্যামাজনে সেল করে হিউজ পরিমাণে প্রফিট করে। কিভাবে? আলিবাবাতে যে প্রোডাক্টটি আপনি পাঁচ ডলারে পারচেস করতে পারবেন, ওই প্রোডাক্টটি আপনি অ্যামাজনে পঁচিশ ডলার তিরিশ ডলারে সেল করতে পারবেন। আমি ডলার দিয়ে বোঝালাম, যে কোনো কারেন্সিতে এরকমই হবে। তাহলে আপনি যে কোনো প্রোডাক্ট লিস্টিং করলে, আপনি অ্যামাজনে একটি সেলার অ্যাকাউন্ট তৈরি করলেন ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় বসে, তো বিষয়টা এমন না যে আপনি যে কোনো একটি প্রোডাক্ট লিস্টিং করলেই সেটি হিউজ পরিমাণে সেল হবে। এখানে রিসার্চের বিষয় রয়েছে, আর বর্তমান সময়ে রিসার্চ ইজি করে দিয়েছে আপনাদেরকে এই চ্যাট জিপিটি। পুরো সূত্রটি আমি শো করছি আপনাদেরকে। আর আপনারা জানেন যে অ্যামাজনের অনেকগুলো কান্ট্রির জন্য ওয়েবসাইট রয়েছে। যেমন আমি এখন বর্তমানে যে সাইটে রয়েছি সেটি হচ্ছে দুবাইয়ের website Amazon dot A E. Same একইভাবে ইউএস এর জন্য অ্যামাজন ডট কম, ইউকের জন্য অ্যামাজন ডট ইউকে, এ ধরনের। তো আমরা আজকে দুবাই মার্কেট প্লেসের জন্য সূত্রটি সাজিয়েছি। লক্ষ্য করুন, ম্যাক্সিমাম আমি ইউজ করেছি Amazon dot A E, Amazon dot A E. Suppose আপনি ইউএসএ তে বিজনেস করছেন, এখানে অ্যামাজন ডট কম লিখবেন। আশা করছি আমি বোঝাতে পেরেছি। আজকে আমি যেভাবে শো করছি এভাবে যদি আপনারা সার্চ করেন তাহলে আপনারা profitable products খুঁজে পাবেন। আসুন আমরা শুরু করি। তো ফার্স্ট টাইম আপনাকে যে কাজটি করতে হবে, what are the top niches for selling private label products online. তো আমরা যদি এই সূত্রটি প্রথম চ্যাট জিপিটিকে দেই, লক্ষ্য করুন, আমাদেরকে প্রাইভেট লেবেল প্রোডাক্টসের টপ নিশগুলো দিয়ে দিচ্ছে। Health and wellness, fitness accessories, beauty and personal care, home goods and organization, pet products, tech accessories, eco friendly products, baby kids and products, outdoor and adventure care, fashion and apparel, food and beverage. অর্থাৎ এগুলো হচ্ছে টপ নিশ প্রাইভেট লেবেল প্রোডাক্টসের ক্ষেত্রে অনলাইনে। তো এবার আমরা এখান থেকে যে কোনো টপিকে দ্বিতীয় সূত্র দিয়ে সার্চ করতে পারি, যেমন what are profitable products niches to sell online. আমরা প্রথমে সার্চ করেছি প্রাইভেট লেবেল, এবার হচ্ছে যেমন এখানে আমি baby and skin care baby and skin care search করেছিলাম এর আগে যখন আমি সূত্রটি সাজাই। তাহলে এবার আমরা অন্য একটি প্রোডাক্ট সার্চ করব। সাপোজ এখান থেকে আমি সূত্রটি নিয়ে নিলাম, কপি। লক্ষ্য করুন আমি প্রোডাক্টের জায়গায় ডট ডট দিয়ে রেখেছি, অর্থাৎ আপনারা এক এক সময় এক এক নিশ নিয়ে সার্চ করবেন। আমি সূত্রটি এখানে ছেড়ে দিলাম। তাহলে এবার সাপোজ আমি সার্চ করতে চাচ্ছি beauty and personal care. Okay, তাহলে আমি এখানে ডট ডটের জায়গায় দিয়ে দিলাম beauty and personal care, enter. অর্থাৎ অনলাইনে বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ারের বেস্ট প্রোডাক্টগুলোর নিশ আমি জানতে চাচ্ছি। লক্ষ্য করুন এখানে আমাদেরকে যা যা দিয়েছে, clean and organic skin care, anti aging products, hair care products, men's grooming and skin care, luxury and premium beauty, sustainable and eco friendly beauty, personalized skin care, makeup and cosmetics, nail care products, এভাবে আরো অনেকগুলো দিয়েছে। তাহলে এবার আমরা জানতে চাইব এর মধ্যে পপুলার নিশ কোনটি, কোন মার্কেট প্লেসে? দুবাই মার্কেট প্লেসে, অ্যামাজন ডট এই। আপনারা ইউকেতে সার্চ করলে অ্যামাজন ডট ইউকে লিখবেন এখানে, ইউএসএ তে সার্চ করলে অ্যামাজন ডট কম লিখবেন এখানে। তো আসুন আমি তিন নাম্বার সূত্রটি কপি করে নেই। সেম একইভাবে কাজ করবেন আপনারা। তাহলে এবার আমি যেই নিশটি নিয়ে কাজ করতে চাচ্ছি, অর্থাৎ এই মার্কেট প্লেসে, দুবাইয়ের মার্কেট প্লেসে পপুলার নিশ কোনটি আমি সেটি জানতে চাচ্ছি, অর্থাৎ সাব নিশ, অর্থাৎ ধীরে ধীরে আমরা ডিপলি সার্চ করছি। সাপোজ আমি এটি নিচ্ছি, clean and organic skin care. এভাবে আপনারা প্রত্যেকটি সার্চ করে দেখতে পারেন। এন্টার। লক্ষ্য করুন দুবাই মার্কেট প্লেসে natural and organic face serums, sunscreen and sun care, organic moisturizers and creams, clean anti aging products, organic cleansers, face mask and peels, Acne treatment, body and hand care, lip care, clean baby skin care এবং আরও সাবনিশ রয়েছে। তো দুবাই মার্কেট প্লেসের পপুলার প্রোডাক্টগুলো আমরা পেয়ে গিয়েছি। এবার আমরা চার নাম্বার সূত্রটি অ্যাপ্লাই করব, অর্থাৎ এই মার্কেট প্লেসে নতুন এই নিশে যেই নিশটি আমি দিব, যেমন এর আগে আমি এটি সার্চ করেছিলাম, এজন্য আমি এখানে লিখে রেখেছি। তাহলে এই মার্কেট প্লেসে আমরা যেই নিশে জানতে চাচ্ছি সেই নিশে নিউয়েস্ট প্রোডাক্টগুলো কোনগুলো সেটি জানতে চাইবো আমরা। তাহলে আমরা এটি কপি করে নিলাম, কপি। এই সূত্রটি আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তাহলে সূত্রটি আমি এখানে দিয়ে দিলাম। এ অবস্থায় সাপোজ আমি সানক্রিম অ্যান্ড সান কেয়ার এটি সম্পর্কে জানতে চাচ্ছি, অর্থাৎ দুবাই মার্কেট প্লেসে নিউয়েস্ট প্রোডাক্টগুলো। Copy, paste, enter. লক্ষ্য করুন দুবাই মার্কেট প্লেসের নিউয়েস্ট প্রোডাক্টগুলো আমাদেরকে দিয়ে দিচ্ছে, একেবারে প্রোডাক্টের নাম সহ নাম সহ পেয়ে যাচ্ছি আমরা। এ অবস্থায় আমরা জানতে চাইব what are the popular search terms that customers use when they looking for, আমরা যেই নিশটি দিব অন অ্যামাজন এই, অর্থাৎ দুবাই মার্কেট প্লেসে লোকজন যখন সার্চ করে যেই প্রোডাক্টটি আমরা দিব সেই প্রোডাক্ট সম্পর্কে তারা কি লিখে সার্চ করে, আপনি সার্চ টার্মসও পেয়ে যাচ্ছেন, অর্থাৎ আপনি কিওয়ার্ডগুলো পেয়ে যাচ্ছেন। তাহলে এবার আমরা পাঁচ নাম্বার সূত্রটি কপি করে এখানে দিয়ে দিব এবং সাপোজ এবার আমি সার্চ করতে চাচ্ছি, suppose this one, copy, dot dot উঠিয়ে দিলাম, পেস্ট, এন্টার, ডান। এখন আমরা যেহেতু সানস্ক্রিন জেল বা সানস্ক্রিন ক্রিম এগুলো নিয়ে আমরা রিসার্চ করছি, প্রত্যেকটি সার্চ টার্মস দিয়ে আমরা দুবাই মার্কেট প্লেসে সার্চ করতে পারি এবং সেখান থেকে আমরা প্রোডাক্ট চুজ করতে পারি। যেমন আমি আমি এটি নিচ্ছি, দুই নাম্বারটি কপি। আপনারা প্রত্যেকটি সার্চ করে দেখবেন ফাইনাল স্টেপে এসে। তো দুবাই মার্কেট প্লেসে আমি এটি সার্চ করলাম, এগুলোর সেল দেখলেই আপনারা বুঝতে পারবেন। লক্ষ্য করুন তিন হাজার, পাঁচ হাজার। সাপোজ আমরা যদি আরেকটি সার্চ করি, সাপোজ লক্ষ্য করুন এর আগে আমি এটি সার্চ করেছিলাম এই ফরম্যাটে। আমি যদি এটি কপি করে আপনাদেরকে একটু শো করি, অর্থাৎ প্রচুর রিসার্চ করতে হবে আপনাদেরকে। এগারো হাজার সেল, নয় হাজার, দশ হাজার। তাহলে আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি আমরা এই ফর্মুলায় বেস্ট সেলিং প্রোডাক্টগুলো খুঁজে বের করতে পারি এবং প্রোডাক্টগুলো স্টাডি করার মাধ্যমে আমরা আমাদের বিজনেসের জন্য প্রোডাক্ট পছন্দ করতে হেল্প নিতে পারি। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল VaiShipon স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।